আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের অজানা হাইব্রিড কাটিংয়ের কাজ চলতেছে। ইনশাল্লাহ আজকে আমরা ফেনী ফরচুন অ্যাগ্রো ফার্ম তিন হাজার দুইশো পিস এবং উত্তরবঙ্গে আরও দুই হাজার পিস, মোট পাঁচ হাজার পিসের কাটিংয়ের কাজ চলতেছে। অজানা হাইব্রিড কাটিংগুলো একদম পরিপক্ক, দেখেন কাটিংয়ের কাজ চলতেছে, শিকড়যুক্ত কাটিং। দেখেন আমাদের মোটামুটি কাজ চলতেছে, প্রায় শেষের দিকে আছে। ফেনী ফরচুন অ্যাগ্রো ফার্মের জন্য তিন হাজার দুইশো পিসের কাজ চলতেছে। দুই গিটের কাটিং, একদম পরিপক্ক কাটিং। যে সকল ভাইদের অজানা হাইব্রিড ঘাসের কাটিংয়ের প্রয়োজন, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন ফাইয়াজ অ্যাগ্রো ফার্মে। ফাইয়াজ অ্যাগ্রো ফার্ম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিং ডেলিভারি দিয়ে থাকে এবং চাইলে আপনারা সরাসরি এসেও কাটিং নিয়ে যেতে পারেন। অজানা হাইব্রিড ঘাস কেন সারা বাংলাদেশে একদম জনপ্রিয় ঘাস হয়ে উঠছে দিন দিন, কারণ বর্ষার মৌসুমে এই ঘাস চাষ করা যায় এবং বর্ষা ছাড়াও শীতকালীন সময়ে পানি না থাকলেও এই ঘাস চাষ করা যায়। সুতরাং যে কোনো জমিতে এই ঘাস চাষের জন্য উপযোগী। তাই যাদের কাটিংয়ের প্রয়োজন যোগাযোগ করুন ফাইয়াজ অ্যাগ্রো ফার্ম, ভাইয়েরা, নাঙ্গলকোট, কুমিল্লা। ধন্যবাদ সবাইকে।